আমার হাতে যে লেন্সটা দেখতেছেন এটা হচ্ছে Viltrox eighty five millimetre, এটার এফ হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর। অন্যদিকে আমার হাতে যে লেন্সটা দেখতেছেন এটা হচ্ছে Samyang, এবং এটা হচ্ছে একটা এইটটি ফাইভ মিলিমিটার লেন্স এবং এটা হচ্ছে টি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে একটা ম্যানুয়াল cine lens. অন্যদিকে এটা হচ্ছে একটা স্টিল লেন্স, অটোফোকাস লেন্স। তো আমরা এই দুইটা লেন্সের মধ্যে ডিফারেন্স করব যে আপনি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অথবা সিনেমাটোগ্রাফি করতে গেলে আপনার কোন লেন্সটা সবচেয়ে বেস্ট হবে এবং আপনার কোন লেন্সটা কেনা উচিত। এছাড়া হচ্ছে আমরা দেখব যে এফ এর ভ্যালু এবং টি স্টপের ভ্যালু কী রকমের পরিবর্তন কি, অন্যদিকে একটা অটো লেন্স কতদিন টিকবে, একটা ম্যানুয়াল লেন্স কতদিন টিকবে, এবং আপনার জন্য আপনি কোন ধরনের কাজ করবেন সেই কাজের জন্য আসলে Samyang cine লেন্সটা আপনার জন্য ভালো হবে নাকি Viltrox autofocus lens ভালো হবে। বাজারে eighty five millimetre autofocus lens আপনি অনেক পাবেন, অন্যদিকে হচ্ছে সিনেমাটোগ্রাফির লেন্স আপনি অনেক পাবেন, বাট এই দুইটা লেন্সের দামের কিন্তু ডিফারেন্স কিন্তু প্রায় সেম কোয়ালিটির, বাট এই দুইটার যে পারফরমেন্স, অর্থাৎ এটা হচ্ছে ভিডিওগ্রাফির রাজা, এটা হচ্ছে ফটোগ্রাফির রাজা। আমরা এই দুইটা লেন্সকে কম্পেয়ার করব, কম্পেয়ার করে দেখব যে এই দুইটা লেন্সের মধ্যে আপনার জন্য কোন লেন্সটা বেস্ট হবে। বাজারে অনেক এইটটি ফাইভ মিলিমিটার লেন্স আছে, কিন্তু আজকে আমরা খুব জনপ্রিয় এবং প্রায় একই দামের লেন্স নিয়ে কথা বলবো যা দুটি ভিন্ন জগতের প্রতিনিধিত্ব করে। একদিকে আছে Viltrox eighty five millimetre F one point four, একটি অটোফোকাস ফটোগ্রাফি লেন্স যা ভিডিওর জগতে বেশ জনপ্রিয়, আর অন্যদিকে আছে Samyang eighty five millimetre T one point five, একটি পুরোদন্ত ম্যানুয়াল ফোকাস cine lens যা বিশেষভাবে সিনেমাটোগ্রাফির জন্য তৈরি। একটি ওয়ান পয়েন্ট ফোর, অন্যটি টি ওয়ান পয়েন্ট ফাইভ, একটি অটোফোকাস, অন্যটি ম্যানুয়াল, একটি ছবির জন্য সেরা, অন্যটি সিনেমার জন্য। কিন্তু আসলে কি তাই? আজকের ভিডিওতে আমরা এই দুই লেন্সের চুলছেড়া বিশ্লেষণ করব। আমরা কথা বলবো এফ স্টপ এবং টি স্টপের আসল পার্থক্য নিয়ে, অটোফোকাস বনাম ম্যানুয়াল ফোকাসের সুবিধা অসুবিধা নিয়ে, এবং জানবো কোন লেন্সটি ফটোগ্রাফারদের জন্য সেরা এবং কোনটি ভিডিওগ্রাফার বা সিনেমাটোগ্রাফারদের জন্য উপযুক্ত। আপনি যদি নাটক, মিউজিক ভিডিও, বিয়ে বা সিনেমার জন্য লেন্স খুঁজছেন, এই ভিডিওটি আপনার সব প্রশ্নের উত্তর দেবে। তো চলুন আর দেরি না করে শুরু করি। এফ স্টপ বনাম টি স্টপ, আসল রহস্যটা কি? প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলি। এফ বনাম টি। Viltrox লেন্সে লেখা আছে এফ ওয়ান পয়েন্ট ফোর আর Samyang লেন্সে লেখা আছে টি ওয়ান পয়েন্ট ফাইভ। অনেকেই ভাবেন দুটো হতে একই জিনিস, কিন্তু এর মধ্যে বিশাল পার্থক্য আছে, বিশেষ করে ভিডিওর জন্য। এফ স্টপ, সহজ কথায় এফ স্টপ হলো একটি গণিতিক হিসাব। এটা লেন্সের ফোকাল লেন্থ এবং এর অ্যাপারচারের ডায়াফ্রেমের ব্যাসের অনুপাত। যেমন এফ ওয়ান পয়েন্ট ফোর মানে হলো অ্যাপারচার ব্যাস ফোকাল লেন্থের ওয়ান পয়েন্ট ফোর ভাগের এক ভাগ। এটা আপনাকে বলে যে লেন্সের মুখটা কতটা খোলা, অর্থাৎ তাত্ত্বিকভাবে কতটা আলো প্রবেশ করতে পারে। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে যে এর ওয়ান পয়েন্ট ফোর অ্যাপারচার, অর্থাৎ এই যে লেন্সটা আছে, এই লেন্সের ভিতর দিয়ে যে আলোটা ঢুকে বিভিন্ন গ্লাস, বিভিন্ন এলিমেন্টের ভিতর দিয়ে তারপরে কিন্তু সেন্সরে যায়, যার কারণে এটা যদি বিভিন্ন এলিমেন্ট অর্থাৎ গ্লাস দিয়ে যখন আঁকা বাঁকা হয়, যখন সেন্সরে যায়, এখানে কিছুটা লাইট কিন্তু মার খায়, অর্থাৎ সরাসরি যে আলোটা পায় সেই সরাসরি আলোটা কিন্তু সরাসরি সেন্সরের ভিতরে যায় না, কিছুটা আলো লসলেস হয়, মানে কিছুটা আলো কম যায় সেন্সরের মধ্যে। দুটি ভিন্ন কোম্পানির এফ ওয়ান পয়েন্ট ফোর লেন্সের গ্লাস কোয়ালিটি এবং এলিমেন্ট সংখ্যার কারণে সেন্সরে পৌঁছানো আলোর পরিমাণ কিছুটা পার্থক্য হতে পারে। ফটোগ্রাফিতে এই সামান্য পার্থক্য খুব একটা প্রভাব ফেলে না। টি স্টপ, ট্রান্সমিশন স্টপ। এখানে টি স্টপের গুরুত্ব হচ্ছে টি স্টপ কোনো গণিতিক হিসাব নয়, এটি হলো লেন্সের মধ্য দিয়ে ঠিক কী পরিমাণ আলো ট্রান্সমিশন বা বাস্তবে সেন্সরে পৌঁছাচ্ছে তার আসল পরিমাপ। টি মানে ট্রান্সমিশন। সিনেমা জগতে টি স্টপ ব্যবহার করা হয় কারণ সেখানে প্রতিটি শটের লাইটিং এবং এক্সপোজার নিখুঁতভাবে মেলানো খুব জরুরি। ধরুন আপনি সিনেমার দুটি শট নিচ্ছেন এবং দুটি শট নেওয়ার ক্ষেত্রে আপনি দুটি অটোফোকাস লেন্স ব্যবহার করতেছেন, যেমন ভিলটরেক্স, এটার যদি আমি অ্যাপারচার রাখি টু পয়েন্ট এইট, অন্যদিকে ভিলটরেক্স না দিয়ে যদি জি মাস্টারের একটা লেন্স আমি ব্যবহার করি সেটারও সেম অ্যাপারচার যদি টু পয়েন্ট এইটে রাখি এবং এটারও যদি টু পয়েন্ট এইটে রাখি, যদি আমি দুইটা শট নেই, শট নেওয়ার পর যদি আমি প্যানেলে আসি তাহলে লাইটের কিছুটা কম বেশি পাওয়া যাবে, হালকা হইলেও কিছুটা উনিশ বিশ হইলেও কিছুটা কম বেশি পাওয়া যাবে। পারফেক্ট যে লাইটটা দুইটা লেন্সের সেম দুইটা যদি আমরা লাইট হিসাব করি তাহলে কিন্তু কখনোই আমরা পাবো না, একটু হইলেও কিন্তু কম বেশি হবে। অন্যদিকে আমার হাতে যে সিনে লেন্সটা আছে এই সিনে লেন্সের যদি আমি T stop two point eight দিয়ে যদি একটা সিনেমার শট নেই, শট নেওয়ার পর যদি এই লেন্সটা চেঞ্জ করে যদি অন্য আর একটা cine lens, সেই সিনে লেন্সেরও যদি আমি টি স্টপ যদি টু পয়েন্ট এইটে রাখি, যদি আর একটা শট নেই এবং এই দুইটা শট যদি আমি প্যানেলে আনি, দুইটা শটের লাইট ব্যালেন্স সেম হবে, একটুও কম বেশি হবে না, একবারে সেম, মানে পারফেক্ট। যদি আপনি সিনেমার বা লাইটিংয়ের যদি পারফেক্ট শট নিতে চান, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় কি সিনেমায় একটি ক্যামেরা না দুটি ক্যামেরা ব্যবহার হয় এবং দুটি ক্যামেরার লাইট ব্যালেন্সটা সেম রাখতে হয়, যার কারণে হচ্ছে যদি আপনি সিনেমা লেন্স ব্যবহার করেন তাহলে আপনি পারফেক্ট লাইট পাবেন, কোনো কম বেশি পাবেন না। পরবর্তীতে আপনি প্যানেলে আনি যখন কালার গ্রেডিং করবেন বা এক্সপোজার যখন আপনি কম বেশি করবেন তখন কিন্তু আপনি সেম পাবেন। অন্যদিকে হচ্ছে আপনি একটা অটোফোকাস লেন্স দিয়ে কখনোই পাবেন না, সেটা জি মাস্টার যদি লেন্সও হয় সেই লেন্সও আপনি কখনোই পাবেন না, কারণ উনিশ বিশ হবেই। ভিলটরেক্সের ওয়ান পয়েন্ট ফোর মানে একটি তাত্ত্বিকভাবে অনেক আলো প্রবেশ করতে পারে। অন্যদিকে সামিয়াংয়ের টি ওয়ান পয়েন্ট ফাইভ আপনাকে বলছে যে এটি বাস্তবে ঠিক কতটা আলো সেন্সরে পৌঁছে দেয়, যা পেশাদার ভিডিও কাজের জন্য অপরিহার্য। মজার বিষয় হলো ভিলটরেক্সের ওয়ান পয়েন্ট ফোর যে লেন্সটা আছে, অর্থাৎ অ্যাপারচার ওয়ান পয়েন্ট ফোর, এই অ্যাপারচারকে যদি আমরা কনভার্ট করে যদি টি স্টপে নিয়ে যাই তাহলে টি ওয়ান পয়েন্ট সিক্স বা ওয়ান পয়েন্ট সেভেন হবে, যা প্রায় আলো প্রায় পাশাপাশি। এই দুটি লেন্সের দ্বিতীয় পার্থক্য হচ্ছে ফোকাসিং সিস্টেম। ভিলটরেক্স একটি আধুনিক অটোফোকাস লেন্স। আপনি যদি একজন ফটোগ্রাফার হন, বিশেষ করে পোর্ট্রেট, ইভেন্ট বা ওয়েডিং ফটোগ্রাফার, তাহলে অটোফোকাস আপনার জীবনকে অনেক সহজ করে দেবে। মডেলের চোখে ফোকাস লক করা, দৌড়ানো বাচ্চার ছবি তোলা বা দ্রুত ঘটে যাওয়া কোনো মুহূর্ত ক্যামেরাবন্দি করার জন্য অটোফোকাস প্রায় অপরিহার্য। ভিডিওর ক্ষেত্রেও এর অটোফোকাস বেশ ভালো কাজ করে, বিশেষ করে যদি আপনার ক্যামেরায় অটোফোকাস সিস্টেম শক্তিশালী হয়। গিম্বেলে রেখে সাবজেক্ট ট্র্যাক করা বা ব্লগিং করার জন্য বেশ সুবিধাজনক। কিন্তু এর কিছু অসুবিধাও আছে। ভিডিওর সময় অনেক সময় অটোফোকাস হ্যাং করতে পারে, অর্থাৎ ফোকাস পরিবর্তন করার সময় ফ্রেমের সাইজ বা অ্যাঙ্গেলে অফ ভিউ কিছুটা বদলে যায়, যা সিনেমাটিক কাজের জন্য খুবই দৃষ্টিকটু।
Viltrox লেন্সে বেশ কিছু লক্ষণীয় পরিমাণে ফোকাস ব্রিদিং রয়েছে। অটোফোকাস লেন্সের কিন্তু অসুবিধাও আছে, যেমন হচ্ছে অটোফোকাস লেন্স যদি কোনো সাবজেক্টকে কোনো সময় ফোকাসে রাখেন, অনেক সময় দেখা যায় কি ফোকাসটা সরে সাবজেক্ট যদি কোনো সময় বাঁকা বা একটু যদি সাইড হয় তাহলে ফোকাসটা অন্যদিকে শিফট হয়ে যায়, এটা একটা সমস্যা। আরেকটা হচ্ছে ফোকাস ব্রিদিং, একখানে ফোকাস থেকে যখন আরেকখানে আমরা ফোকাস শিফট করব তখন আমার কাছ থেকে ফোকাসটা যদি অন্যদিকে যায়, এই ফোকাস যে শিফট হচ্ছে এই শিফট হওয়ার সময় দেখবেন আপনি ফ্রেমের চারপাশে অর্থাৎ চার কোণা যদি একটু লক্ষ্য রাখেন তাহলে দেখবেন যে একটু জুম হয় এবং একটু জুম ইন হয় এবং একটু জুম আউট হয়। এই যে জুম ইন বা জুম আউট হওয়া, এটাকে বলা হচ্ছে ফোকাস ব্রিদিং। এই ফোকাস ব্রিদিংটা আপনি অটোফোকাস যত লেন্স আছে সবগুলোর মধ্যে আপনি এই ফোকাস ব্রিদিংটা পাবেন। অন্যদিকে হচ্ছে ম্যানুয়াল লেন্সে আপনি এই জিনিসটা পাবেন না। তো অটোফোকাস লেন্সের এই একটা হচ্ছে সমস্যা। তবে এটা ফটোগ্রাফির ক্ষেত্রে না, এটা হচ্ছে ভিডিওগ্রাফির ক্ষেত্রে। অন্যদিকে আমার হাতে যে লেন্সটা আছে এটা হচ্ছে Samyang eighty five millimetre, এটা টি স্টপ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এটা দিয়ে যদি আপনি ছবি তোলেন, কারণ এটা T stop one point five, এটার যে বোকে, এটার বোকে কিন্তু মারাত্মক, কিন্তু আপনি সাবজেক্টকে যখন ফোকাস করবেন সেই ফোকাস করা কিন্তু আপনার জন্য খুব টাফ হয়ে যাবে। আপনার ক্যামেরায় পিকিং চালু করতে হবে, পিকিং চালু করে হচ্ছে আপনাকে দেখে তারপরে হচ্ছে আপনার ফোকাস করে তারপরে ছবি তোলা হবে। তারপরে ছবি তোলার পর অনেক সময় দেখা যায় কি যে ছবি তোলার পর অনেক সময় ছবি ফোকাসে নাই, ডিফোকাসে চলে গেছে। আবার যদি আপনি কোনো রানিং কোনো অর্থাৎ কোনো বাচ্চার ছবি, কোনো পশু পাখির ছবি, রানিং কোনো ছবি যদি আপনি ফোকাস করতে চান এই লেন্স দিয়ে, তাহলে প্রায় অসম্ভব। অসম্ভব বলতে রানিং কোনো কিছুর আপনি ফোকাস দিয়ে, মানে এই ম্যানুয়াল ফোকাস ঘুরিয়ে রানিং কোনো কিছুর ছবি তোলা আপনার কাছে প্রায় অসম্ভব হয়ে যাবে। কিন্তু ভিডিও এবং সিনেমার জগতে এখানেই হচ্ছে এর আসল শক্তি। প্রথমে এর ফোকাসিং রিং, এর থ্রো বা ঘোরানোর পরিধি অনেক বেশি, প্রায় দুইশো ডিগ্রির কাছাকাছি। এর ফলে আপনি খুব সূক্ষ্মভাবে এবং নিখুঁতভাবে ফোকাস নিয়ন্ত্রণ করতে পারবেন, অর্থাৎ একটি সাবজেক্ট থেকে অন্য সাবজেক্টে স্মুথলি ফোকাস নিয়ে যাওয়া যায়, সেটা এই লেন্সে অসাধারণভাবে করা যায়। দ্বিতীয়ত এর ফোকাস রিং বা গিয়ার লাগানো থাকে, যেটা অটোফোকাস লেন্সে লাগানো থাকে না। এর মানে হলো আপনি সহজেই ফলো ফোকাস সিস্টেমের সাথে যুক্ত করতে পারবেন, যা পেশাদার সিনেমাটোগ্রাফির একটি স্ট্যান্ডার্ড প্র্যাকটিস। তৃতীয়ত এটা সিনেলেন্স হওয়ার কারণে এখানে কিন্তু ফোকাস ব্রিদিং আপনি কখনোই পাচ্ছেন না, কারণ অটোফোকাস যখন আপনি থাকবে তখন কিন্তু এই ফোকাস ব্রিদিংটা থাকবে যে আপনি কোথায় অটোফোকাস করতেছেন। বাট ম্যানুয়াল লেন্সে কিন্তু এই বিষয়টা নাই, মানে এখানে কোনো মোটর নাই, আপনাকে এটা হাত দিয়েই ম্যানুয়াল ফোকাস করতে হবে, যার কারণে এখানে ফোকাস ব্রিদিং হান্ড্রেড পার্সেন্ট নাই।
আপনি কি ইউটিউব, ফ্রিল্যান্সিং, ভিডিও প্রোডাকশন বা সিনেমাটোগ্রাফিতে কেরিয়ার করতে চান, নাকি নিজের ভিডিওগুলোকে আরও প্রফেশনাল ও আকর্ষণীয় করতে চান? তাহলে আপনার জন্য আছে দাভিঞ্চি রিজলভে সম্পূর্ণ অনলাইন কোর্স। আমি মোহাম্মদ রাজু আহমেদ, একজন প্রফেশনাল সিনেমাটোগ্রাফার ও ভিডিও এডিটর। আমি নিয়ে এসেছি দুটি কোর্স। নাম্বার ওয়ান হচ্ছে ভিডিও এডিটিং কোর্স। এখানে শিখবেন কিভাবে ভিডিও কাটিং করবেন, ট্রানজিশন ও ইফেক্ট কীভাবে ব্যবহার করবেন, স্লো মোশন ও স্পিড র্যাম্পিং, অডিও এডিটিং ও সাউন্ড ডিজাইন, প্রফেশনাল টাইটেল ও মোশন গ্রাফিক্স। এক কথায় নাটক অথবা মিউজিক ভিডিও কিভাবে এডিট করে তা সম্পূর্ণ দেখানো হবে। এখানে আরেকটি কোর্স আছে, তা হচ্ছে কালার গ্রেডিং।
এখানে শিখবেন কিভাবে র ফুটেজকে সিনেমাটিক লুকে রূপান্তর করবেন, কালার কারেকশন ও স্কিন টোন কিভাবে ব্যালেন্স করবেন, লুটস ব্যবহার ও ম্যানুয়াল গ্রেডিং, হলিউড স্টাইলে লুক তৈরি করা, নাটক মিউজিক ভিডিওতে কিভাবে কালার গ্রেডিং করতে হয় তা সম্পূর্ণ দেখানো হবে। যারা ইউটিউব ভিডিও এডিটর বা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য এই কোর্স একদম পারফেক্ট। কোর্সটি হান্ড্রেড পার্সেন্ট অনলাইন, তাই আপনি ঘরে বসেই নিজের সময় অনুযায়ী শিখতে পারবেন। প্রতিটি কোর্স তিন হাজার টাকা। একসাথে দুটি কোর্স করলে পাবেন বিশেষ ছাড়, লাইফ টাইম অ্যাক্সেস ও সাপোর্ট। যত দ্রুত শিখবেন তত দ্রুত কেরিয়ারে এগিয়ে যেতে পারবেন। জয়েন করতে এখনই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত জানতে লিঙ্ক চেক করুন। শিখুন, তৈরি করুন, কেরিয়ার করুন।
এর তৃতীয় নম্বর অধ্যায় হচ্ছে লেন্সের গঠন এবং ব্যবহার। ফটোগ্রাফি বনাম সিনেমাটোগ্রাফি। ভিলট্রক্স লেন্সটি দেখতে একটি সাধারণ আধুনিক ফটোগ্রাফি লেন্সের মতো। এর বিল্ড কোয়ালিটি বেশ ভালো, মেটাল বডি, এতে একটি অ্যাপারচার রিং আছে যা আপনি ক্লিক সহ অথবা ক্লিক ছাড়া ডি ক্লিক ব্যবহার করতে পারেন। ভিডিওর জন্য ডি ক্লিক অ্যাপারচার রিং থাকা একটা বড় সুবিধা, কারণ আপনি কোনো শব্দ বা ঝাঁকুনি ছাড়াই স্মুথলি এক্সপোজার পরিবর্তন করতে পারবেন। Samyang eighty five millimeter T one point five Samyang লেন্সটি দেখতে বোঝা যায় এটি একটি বিশেষ কাজের যন্ত্র। এর বডি আরও মজবুত এবং ভারী। এর মূল বৈশিষ্ট্য হলো দুটি বিল্ট ইন গিয়ার রিং, একটি ফোকাসের জন্য এবং অন্যটি টি স্টপের জন্য। এই গিয়ারগুলো ফলো ফোকাস এবং অ্যাপারচার কন্ট্রোল মোটরের সাথে ব্যবহারের জন্য ডিজাইন করা। এর টি স্টপ রিংটি স্বাভাবিকভাবেই ডি ক্লিক। আপনি টি ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টি টোয়েন্টি টু পর্যন্ত স্মুথলি টি স্টপ পরিবর্তন করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সামিয়াংয়ের সিনে লেন্সের সিরিজের যেমন twenty four M M, thirty five M M, fifty M M, eighty five M M প্রায় সব লেন্সের ফোকাস এবং টি স্টপ গিয়ার রিং একই জায়গায় থাকে। এর সুবিধা হলো আপনি যখন একটি রিগ বা লেন্স পরিবর্তন করবেন তখন আপনাকে ফলো ফোকাস বা অন্য অ্যাক্সেসরিজের জন্য জায়গা পরিবর্তন করতে হবে না। এটা শুটিং সেটে অনেক সময় বাঁচায়। দিন শেষে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে ছবির মান বা কোয়ালিটি কেমন আসবে। শার্পনেস, দুটি লেন্সেই তাদের নিজ নিজ জায়গা থেকে দারুণ শার্প। ওয়াইড ওপেন অর্থাৎ এফ ওয়ান পয়েন্ট ফোর বা টি ওয়ান পয়েন্ট ফাইভে সেন্টারে দুটি লেন্সেই খুব ব্যবহারযোগ্য শার্পনেস দেয়, যদিও কোনার দিক কিছুটা সফটনেস থাকে। অ্যাপারচার একটু কমালে যেমন টু পয়েন্ট এইট বা এফ ফোর, এই দুটি লেন্সেই অবিশ্বাস্য রকম শার্প হয়ে ওঠে। শার্পনেসের দিক থেকে আপনি কোনোটিতেই হতাশ হবেন না। এখন কথা বলবো এই দুটি লেন্সের বোকে কেমন আসে। Bokeh eighty five millimetre lens কেনার অন্যতম কারণ হলো এর bokeh. Viltrox F one point four খুব সুন্দর, ক্রিমি এবং গোলাকার বোকে বল তৈরি করে। সামিয়াং টি ওয়ান পয়েন্ট ফাইভের বোকে অসাধারণ, কিছুটা স্বপ্নীল এবং সিনেমাটিক ফিল দেয়। বোকের ক্যারেক্টার ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে, কিন্তু দুটি লেন্সই এই বিভাগে বিজয়ী। এখন কথা বলবো এই দুটি লেন্সের কালার এবং কন্ট্রাস্ট কোনটার মধ্যে কেমন আসবে। কালার এবং কন্ট্রাস্ট, ভিলট্রক্সের কালারগুলো কিছুটা ভাইব্রেন্ট বা মডার্ন, অন্যদিকে সামিয়াংয়ের কালার রেন্ডিশন কিছুটা নিউট্রাল এবং সিনেমাটিক, যা কালার গ্রেডিং করার জন্য বেশি সুবিধা দেয়। চূড়ান্ত সিদ্ধান্ত, এই দুইটা লেন্সের মধ্যে কোন লেন্সটা আপনার জন্য বেস্ট হবে? তো এত আলোচনার পর চূড়ান্ত সিদ্ধান্ত কি, কোন লেন্সটি আপনার কেনা উচিত? চলুন বিভিন্ন ধরনের ব্যবহারকারীদের জন্য সুপারিশ করা যাক। নাম্বার ওয়ান, শুধুমাত্র ফটোগ্রাফারদের জন্য। আপনি যদি একজন ফটোগ্রাফার হন, বিশেষ করে পোর্ট্রেট, ফ্যাশন বা ইভেন্ট ফটোগ্রাফি করেন, তাহলে কোনো রকম দ্বিধা ছাড়াই আপনার জন্য সেরা পছন্দ হলো ভিলট্রক্সের eighty five millimeter one point four. এর নির্ভরযোগ্য অটোফোকাস আপনার কাজকে অনেক সহজ এবং দ্রুত করে তুলবে। ম্যানুয়াল ফোকাস দিয়ে পেশাদার ফটোগ্রাফির দ্রুত গতিতে কাজ করা প্রায় অসম্ভব। ছবির মান নিয়েও আপনাকে কোনো আপোষ করতে হবে না। এর দুই নম্বর হচ্ছে হাইব্রিড শুটার। হাইব্রিড শুটার বলতে আপনি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুইটাই করবেন। আপনি যদি একজন হাইব্রিড শুটার হন, অর্থাৎ ছবি তোলার পাশাপাশি ইউটিউব, কর্পোরেট ভিডিও বা সাধারণ ভিডিওগ্রাফি করেন, তাহলে Viltrox eighty five millimeter F one point four আপনার জন্য একটি ভারসাম্যপূর্ণ পছন্দ হতে পারে। এর অটোফোকাস ভিডিওতে সাহায্য করবে এবং ডিক্লিক অ্যাপারচারিং আপনাকে স্মুথ এক্সপোজার পরিবর্তনের সুযোগ দেবে। যদিও এতে ফোকাস ব্রিদিং আছে, সাধারণ কাজের জন্য এটা মেনে নেওয়া যায়। এর তিন নম্বরে হচ্ছে সিরিয়াস ফটোগ্রাফার বা সিরিয়াস সিনেমাটোগ্রাফার জন্য কোনটা বেস্ট হবে। আপনি যদি নাটক, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, বিজ্ঞাপন বা সিনেমার জগতে কাজ করতে চান এবং আপনার কাজের মানের সাথে কোনো আপোষ করতে রাজি নন, তাহলে আপনার জন্য তৈরি করা হয়েছে সামিয়াংয়ের eighty five T one point five. এর ম্যানুয়াল ফোকাসের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ, প্রায় শূন্য ফোকাস ব্রিদিং, টি স্টপের নিশ্চয়তা এবং ফলো ফোকাস ব্যবহারের সুবিধা এটিকে সত্যিকারের পেশাদার সিনেটুল বানিয়েছে। হ্যাঁ, এটি ব্যবহার করা কঠিন এবং সময় সাপেক্ষ, কিন্তু চূড়ান্ত ফলাফল অনেক বেশি সিনেমাটিক এবং নিয়ন্ত্রিত হবে। এর চার নম্বর হচ্ছে ওয়েডিং ভিডিওগ্রাফারদের জন্য। এটি একটি জটিল প্রশ্ন। বিয়েতে অনেক রান অ্যান্ড গান মোমেন্ট থাকে, যেখানে ভিলট্রক্সের অটোফোকাস জীবন বাঁচাতে পারে। কিন্তু যখন আপনি বর কনের সিনেমাটিক পোর্ট্রেট শট নিচ্ছেন, তখন সামিয়াংয়ের ম্যানুয়াল কন্ট্রোল এবং সিনেমাটিক লুক আপনাকে অসাধারণ ফলাফল দেবে। এখানে সিদ্ধান্ত নির্ভর করবে আপনার শুটিং স্টাইলের ওপর। যদি আপনার একটি টিম থাকে এবং একজন ডেডিকেটেড ফোকাস পুলার থাকে, তাহলে সামিয়াং সেরা। একা কাজ করলে ভিলট্রক্স বেশি সুবিধাজনক হতে পারে। ভিলট্রক্সের eighty five millimeter aperture one point four এবং সামিয়াংয়ের eighty five millimeter T one point five দুটি লেন্সেই অসাধারণ, বাট এই দুটি লেন্স তৈরি করছে ভিন্ন উদ্দেশ্যে। ভিলট্রক্স হলো একটি সুইস আর্মি নাইফের মতো। এটি অনেক কিছুই করতে পারে এবং বেশ ভালোভাবেই করতে পারে। এটি ফটোগ্রাফার এবং হাইব্রিড শুটারদের জন্য একটি দুর্দান্ত, ভার্সেটাইল এবং সাশ্রয়ী অপশন। অন্যদিকে সামিয়াং হলো একজন সার্জনের স্ক্যালপেলের মতো। এটি একটি বিশেষ কাজের জন্য তৈরি এবং সেই কাজে এটি নিখুঁত। এটি সিরিয়াস ভিডিওগ্রাফার এবং উদীয়মান সিনেমাটোগ্রাফারদের জন্য একটি শক্তিশালী হাতিয়ার, যা তাদের কাজের উপর সম্পূর্ণ শৈল্পিক নিয়ন্ত্রণ দেয়। এখন কথা বলবো এই দুটি লেন্সের বিল্ড কোয়ালিটি নিয়ে। একটি লেন্স কেনা শুধুমাত্র এর ছবির মানের উপর নির্ভর করে না, এটি একটি বিনিয়োগ। তাই প্রশ্ন আসতেই পারে, এই দুটি লেন্সের মধ্যে কোনটি বেশি টেকসই, কোনটি আপনাকে লম্বা সময় ধরে সার্ভিস দেবে? চলুন এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি। Viltrox eighty five millimeter F one point four আধুনিক প্রযুক্তি এবং এর সীমাবদ্ধতা। প্রথমে ভিলট্রক্সের কথা বলি। এর বিল্ড কোয়ালিটি অসাধারণ, সম্পূর্ণ মেটাল বডি, মজবুত এবং হাতে নিলেই একটা প্রিমিয়াম অনুভূত হয়। এতে ডাস্ট এবং ওয়েদার সিলিং রয়েছে, অর্থাৎ সাধারণ ব্যবহার বা হালকা প্রতিকূল পরিবেশে এর টিকে থাকার ক্ষমতা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এর মূল বিষয় হলো এর ভেতরের প্রযুক্তি। ভিলট্রক্স একটি অটোফোকাস লেন্স, এর মানে হলো ভিতরে একটি অটোফোকাস মোটর, বিভিন্ন ইলেকট্রিক সার্কিট এবং প্রসেসর রয়েছে যা ক্যামেরার সাথে সংযোগ করে। এই অটোফোকাস মোটরটি একটি সচল অংশ যা সময়ের সাথে সাথে এর ব্যবহারের ফলে দুর্বল হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। ঠিক যেমনটি একটি গাড়ির ইঞ্জিনের আয়ুকাল থাকে, তেমনি এই মোটরটিও একটি নির্দিষ্ট লাইফ স্প্যান আছে। যদিও এটি সহজে নষ্ট হয় না, কিন্তু দশ পনেরো বছর পর এর কার্যক্ষমতা কমে যায় বা পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ার একটি আশঙ্কা থেকেই যায়। Samyang eighty five millimeter T one point five classic mechanics এবং সরলতার শক্তি। এটি একটি ম্যানুয়াল বা মেকানিক্যাল যন্ত্র। এর বিল্ড কোয়ালিটি অত্যন্ত মজবুত, যা মূলত সিনেমা সেটের কঠিন পরিস্থিতি সামলানোর জন্য তৈরি। এর আসল সৌন্দর্য এর সরলতার মধ্যে। যেহেতু এটি একটি ম্যানুয়াল ফোকাস লেন্স, এর ভিতরে কোনো অটোফোকাস মোটর, জটিল ইলেকট্রিক সার্কিট বা চিপস নেই। এর ফোকাস এবং টি স্টপিং সম্পূর্ণ মেকানিক্যাল গিয়ারের মাধ্যমেই কাজ করে। এখানে নষ্ট হওয়ার মতো ইলেকট্রিক কোনো অংশই নেই। সঠিক যত্ন নিলে, অর্থাৎ লেন্সটি যদি বড় কোনো আঘাত না পায়, এর ভেতরে ছত্রাক না পড়ে, তাহলে এর মেকানিক্যাল অংশগুলো কয়েক দশক ধরে আপনাকে নিখুঁত সার্ভিস দিয়ে যেতে পারে। অনেক প্রফেশনাল সিনেমাটোগ্রাফারদের কাছে তিরিশ থেকে চল্লিশ বছরের পুরনো ম্যানুয়াল cine lens দেখা যায় যে আজও চমৎকার কাজ করে। তাহলে দীর্ঘস্থায়িত্বের বিচারে কে এগিয়ে? যদি আপনি পাঁচ থেকে সাত বছরের কথা চিন্তা করেন, তাহলে দুটি লেন্সেই আপনাকে দারুণ সার্ভিস দেবে। কিন্তু যদি আপনি এমন একটি লেন্স চান যা একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ হবে, যা হয়তো বিশ বছর পরও আপনি ব্যবহার করতে পারবেন, তাহলে Samyang eighty five millimeter T one point ফাইভের পাল্লা ভারী। এর মেকানিক্যাল সরলতাই এর দীর্ঘ জীবনের নিশ্চয়তা দেয়। তো এতক্ষণ আলোচনার পর আপনার চূড়ান্ত সিদ্ধান্ত কি তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনি আমার কাছে সাজেশন চান, তাহলে আমি বলবো যে যদি আপনি সিনেমাটিক ফিল চান এবং ম্যানুয়াল ফোকাস, অর্থাৎ সিনেমায় যদি আপনি কাজ করতে চান বা সিনেমাটিক যদি আপনি ফিল চান এবং ম্যানুয়াল ফোকাস করতে চান, কোনো ফোকাস ব্রিদিং আপনি চাচ্ছেন না, তাহলে আমি বলবো যে সামিয়াংয়ের যে সিনে লেন্সটা আছে এই লেন্সটা হচ্ছে আপনার জন্য বেস্ট হবে। এই দুটো লেন্সের মধ্যে যে কোনো একটা লেন্স যদি আপনার পছন্দ হয়, তাহলে আপনি কোথা থেকে ক্রয় করবেন? অবশ্যই আপনি নিউ ক্যামেরা ওয়ার্ল্ড থেকে ক্রয় করবেন। নিউ ক্যামেরা ওয়ার্ল্ডের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইট, ফোন নাম্বার আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবো এবং এই দুইটা লেন্সের বর্তমান প্রাইস কত সেটাও আপনি এই ডেসক্রিপশন বক্স চেক করলে পাবেন। এবং আপনি যদি হাইব্রিড কাজ করেন, অর্থাৎ ছবি তোলেন এবং আপনি যদি ভিডিওগ্রাফি কাজ করেন এবং অটোফোকাস আপনি চাচ্ছেন, তাহলে আমার মনে হয় যে ভিলট্রক্সের অটোফোকাস এই লেন্সটা আপনার জন্য বেস্ট হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।